ফার্নিচার নিয়ে খুব টেনশনে আছেন, কি ধরনের ফার্নিচার আপনার ঘরে সেট করলে ভালো লাগবে, সারাক্ষণ টেনশন করেন। সবচেয়ে বেশি টেনশন করেন আপুরা। আপুরা সারাদিন ভিডিও দেখে কোন দোকানে কোনটা আছে ভালো, আমার ঘরে এই ফার্নিচারটা সেট করলে কেমন লাগবে, সারাদিন কনফিউজ থাকে। তারই একটি সলিউশন হচ্ছে আমরা আপনাদের জন্য সুন্দর করে প্রোডাক্টগুলো ঘরের মতো গুছিয়ে আপনি সেট করে দিই। যেমন আজকে আমি যে ফার্নিচার নিয়ে কথা বলবো এগুলো সম্পূর্ণ সেট করেছি। আমরা যখন কোনো ক্লায়েন্টের কাছ থেকে অর্ডারগুলো নেই তখন আমরা এরকম একটা শিট তৈরি করি। বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে কিন্তু আমরা ফার্নিচারগুলো অর্ডার পাই। আমরা যারা ফার্নিচার নিয়ে বিজনেস করি সবার প্রোডাক্টই ভালো। আপনার যেখানে ভালো লাগে আপনি সেখান থেকে কেনাকাটা করতেছেন, এটাই হলো বাস্তবতা। অনলাইনের যুগ এখন। এটি আমাকে অর্ডার করেছেন দেলোয়ার ভাই, সিলেট যাবে। উনি অনেকগুলো আইটেম আমাদের কাছে অর্ডার করেছেন। সবার এই ধরনের সামর্থ্য নাও থাকতে পারে। উনি আমাদের কাছ থেকে অনেকগুলো আইটেম অর্ডার করেছে বোধহয় যে আপনি করতে হবে এরকম না, আপনি একটা করলেও করতে পারেন। প্রথম কথা বলবো হচ্ছে বেড নিয়ে। এই বেডগুলো এক একজন এক এক স্টাইলে কিন্তু ব্যবহার করে। কেউ দামি দামি বেড ইউজ করে, কেউ কম দামি ইউজ করে। উনি আমাদের কাছ থেকে যে বেডটি নিয়েছেন এই বেডটি হচ্ছে কলস বেড বলি আমরা, স্পেশাল 3 ইঞ্চির উপরে খুবই চমৎকার হাতে খোদাই করে নকশা করা হয়েছে। 6 ফিট বাই 7 ফিটের একটি বেড। এটি হচ্ছে ফুল বক্সের বেড নিয়েছেন, এটি লেকার পলিশ করা আছে। পাশাপাশি উনি আমাদের কাছে ড্রেসিং টেবিল নিয়েছেন। ড্রেসিং টেবিল হচ্ছে 4 ফিট বাই 7 ফিটের একটি ড্রেসিং টেবিল, খুবই চমৎকার একটি ড্রেসিং টেবিল, দেখতে ইউনিক। আপুদের সবচেয়ে বেশি সময় কাটে হচ্ছে ড্রেসিং টেবিলে। আমরা ড্রেসিং টেবিলটি সেট করে রেখেছি এখানে। আপনি এটি বের করে সুন্দর করে বসে সাজুগুজু করতে পারবেন। আপনার নিত্য প্রয়োজনীয় আইটেমগুলো এখানে রাখবেন, আমাদের পাগুলো ভিতরে দিয়ে সাজুগুজু করতে পারবেন। সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে করেছি, ইটালিয়ান লেকার পলিশ করা হয়েছে, স্মুথ পলিশ করা হয়েছে। দারুণ একটি সুন্দর একটি ড্রেসিং টেবিল। বন্ধুরা, এবার কথা বলবো হচ্ছে উনি ওনার ঘরের জন্য একটি আলমিরা নিয়েছেন, 4 পার্টের আলমিরা। যেহেতু অনেকগুলো আইটেম নিয়েছেন, একটু একটু করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, নাহলে আপনার বিরক্ত হয়ে যাবেন। 8 ফিট বাই 7 ফিটের একটি আলমিরা, 4 ডোর উনি এইভাবে নিয়েছেন। আপনি চাইলে আপনার মতো করে আমাদেরকে বললে আমরা কিন্তু সুন্দর করে কিন্তু আপনাদের সেলফগুলো করে দিব। উনি আমাদের কাছ থেকে একটি সোফা নিয়েছেন, যে সোফাটি আপনাদেরকে আমরা স্ক্রিনের উপর দেখাচ্ছি। পাশাপাশি উনি আমাদের কাছ থেকে একটি ক্যাবিনেটও নিয়েছেন। এই ক্যাবিনেটটি হচ্ছে 6 ফিট বাই 7 ফিটের ক্যাবিনেট, সাইড দিয়ে জালি নকশা করা আছে, লেকার পলিশ করা আছে। উনি আরো অনেক কিছু আমাদের কাছ থেকে নিয়েছেন, ছোট ছোট আইটেমগুলো নিয়েছেন, টি টেবিল নিয়েছেন, বেডসাইড টেবিল নিয়েছেন। এই ধরনের খুবই চমৎকার চমৎকার আইটেমগুলো যদি আপনার ভালো লেগে থাকে, আপনার যদি পছন্দ হয়ে থাকে, আপনারা সরাসরি শোরুম চলে আসতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা লালবাগের পাশে কামরাঙ্গীরচর মাদুর বাজার। বিস্তারিত আরও কিছু জানতে হলে আপনারা আমাদের নাম্বার যোগাযোগ করবেন। বর্তমানে ফেক পেজ বের হয়েছে, আপনাদের অল্প লোভে পড়ে টাকা বিকাশ করলে আপনাদের ফোন ধরবে না। ভিডিও কল দিবেন, জাস্টিফাই করবেন, শোরুমে পাঠাবেন লোক, তারপরে কেনাকাটা করবেন। আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিও না আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।